আসসালামু আলাইকুম। আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হলো মানিকগঞ্জের পাটুরিয়া লঞ্চঘাট এবং ফেরিঘাট, যেখান থেকে দৌলতদিয়া আপনার ফরিদপুর রাজবাড়িতে পারাপার হয়, সেই পূর্ব প্রান্তে মানিকগঞ্জের পাটুরিয়া ঘাটের একেবারে পদ্মা নদীর কিনারে। আর এখান থেকে কিছুদিন পূর্বে লঞ্চঘাটটি ভেঙে যাওয়াতে একটি চরের মধ্যে এখন লঞ্চগুলো যে পারাপার হয় লোক, সেটি পরিবর্তন করা হয়েছে। হয়তো পরবর্তীতে এই ঘাটটি আবার নির্মাণ করে জায়গা মতো নেওয়া হবে। তবে এই বয়াল পদ্মা যে এই সিজনে গ্রাস করে নেয় বিভিন্ন ঘরবাড়ি, চর অঞ্চল, সেখানেরই এই দৃশ্য। আমি যেখানটাতে দাঁড়িয়েছি এখান থেকে কিছুদিন পূর্বেও অনেক দূরে ছিল জায়গাগুলো, নদীর পাড়গুলো, আর এখন ভেঙে প্রায় 50 হাত ভিতরের দিকে চলে এসেছে। আর আমি এই বালুময় স্থানটিতে দাঁড়িয়েছি, এখানে বালুর বিভিন্ন কারি ছিল, যেখান থেকে বালু সম্ভবত বিটি বালু এখান থেকে নেওয়া হয়, বা যারা ব্যবসা বাণিজ্য করে তারা এখানে বালু তুলে রাখে। আর এখান থেকেই ফেরি পারাপার হয়। আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করবে, একটি ফেরি দৌলতদিয়ার থেকে পাটুরিয়া আসতেছে নদীর মাঝ বরাবর। ঠিক এই সিজনটাতে বেশি ঝড় তুফান বা নদী ভাঙ্গন হয়, কারণ যমুনার এই যে পদ্মার মিলনস্থল পাটুরিয়া দৌলতদিয়া ঘাট, এখানে দুটি নদীর মিলনস্থান, আর সে কারণে এখানে স্রোত বেশি, আর এই স্রোতের কারণে বিভিন্ন জায়গা ভেঙে নদীতে বিলীন হয়ে যায়। আমার সামনে একটি জায়গা আছে, দেখেন এই ভেঙে কিছুদিন পূর্বেও এখানে লঞ্চঘাটটি ছিল। এই লঞ্চঘাটের যে আপনার টিন শেডটি দেখা যাইতেছে, এটি হলো লঞ্চঘাটের স্থান। আর এই স্থানটি ভেঙে এখন লঞ্চগুলোকে অন্যত্র সরাই নেওয়া হয়েছে। পরবর্তীতে হয়তো এখানে আবার মেরামত করা হবে বা সুন্দর মতো কাজ করে আবার লঞ্চগুলোকে আনা হবে। সত্যি এই বিশাল বড় পদ্মা এবং যমুনার মিলনস্থল, ওই পারেতে যে ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, আমি ক্যামেরাকে বড় করে দেখাচ্ছি, কিন্তু আসলে অনেক দূরে। কিন্তু এখানে যে এখন প্রচুর বাতাস বইছে এবং প্রচুর পরিমাণে স্রোত, যার কারণে নদীর পাড়গুলো ভেঙে যাচ্ছে। একটু আগেও আমি দেখেছিলাম যে এখানে কোনো বাতাস ছিল না, আবার এখন খুবই বাতাস বয়ে যাচ্ছে এবং কিছুক্ষণ পূর্বে সামান্য বৃষ্টি হয়েছিল, এখন আর বৃষ্টি নেই। তবে দুদু বালুময় স্থানটিতে দাঁড়িয়ে আমি চতুর্দিকে দেখতেছি, ওই পারেতে ফরিদপুর রাজবাড়ি এবং আপনার দৌলতদিয়া ঘাট, আর এই ঘাট থেকে সেরে আসা একটি ফেরি, বাস, ট্রাক, বিভিন্ন গাড়ি নিয়ে এই পাটুরিয়া ঘাট আসতেছে, সেই দৃশ্যও দেখা যাচ্ছে। আর এখানে বেশ কিছু ছোট ছোট নৌকা, বালুর ট্রলার অনেক সময় দেখা যায় এই যমুনা নদীর থেকে এসে একেবারে দক্ষিণের দিকে চলে যাচ্ছে, পদ্মার দিকে। সেরকম একটি বোট আমরা দেখতেছি। সত্যি অসাধারণ জায়গাটি এবং খুব সুন্দর বাতাস। এখানে আমি দাঁড়িয়েছি, এখান থেকে সব জায়গাগুলো সুন্দরভাবে দেখা যায় এবং যে বিশাল বড় পদ্মা এবং যমুনার মিলনস্থল, সেইখানটাতে আমি দাঁড়িয়ে সুন্দর এই দৃশ্যগুলো উপভোগ করতেছি। আপনাদের কাছে যদি এই সুন্দর দৃশ্যগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আমি অল্পের মধ্যেই এই জায়গাটি দেখানোর জন্য চেষ্টা করতেছি এবং যাতে আপনারা দেখে খুব আনন্দ পান এবং যারা এই রাস্তা দিয়ে চলাচল করে তারা হয়তো এই জায়গাগুলো সব সময় দেখতে পায়। আর আমাদের মতো যারা হঠাৎ এখানে আসে তারা খুবই পরিবর্তনশীল দেখতে পাবে। আজকে একরকম, 2 মাস পরে আর একরকম, 6 মাস পরে আর একরকম। আর এই যে ট্রলারগুলো যাচ্ছে এগুলো আসলে বালুর ট্রলার, বালু নিয়ে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন স্থানে যাচ্ছে। সত্যি এই সুন্দর পরিবেশকে খুবই ভালো লাগছে। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর বিশেষ করে আমি এটি ইউটিউবে যদি আপলোড দেই, ইউটিউব আমার নতুন চ্যানেল, আর এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে আপনারা আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পান। সত্যি সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।